আমি নারী, আমি লজ্জিত। আমি মা, আমি লজ্জিত। আমি বাঙালি, আমি লজ্জিত। এই অভাগা দেশে তোমার মতো নক্ষত্রের জায়গা নেই। এ পোড়া দেশে কোটি কোটি রাক্ষসের বাস। এখানে শুধু ভিক্ষে দেওয়া আর নেওয়ার খেলা। আজ আমি তোমার কাছে ক্ষমা প্রার্থী। ঈশ্বর তোমাকে তার চরণে ঠাঁই দিক। যে চলে গেছে সে আর ফিরে আসবে না, এটা ঠিক, কিন্তু যারা না ফেরার দেশে পাঠিয়েছে তাদের যেন না ফেরা হয় এই পৃথিবীতে। প্রতিবাদের ভাষা আলাদা হতে পারে, প্রতিবাদের ধরন আলাদা হতে পারে, কিন্তু দাবি একটাই, প্রকৃত দোষীর চরম শাস্তি।